শেষ হয়ে আসছে রমজান মাস, কিন্তু রমজান মাস শেষের আগেই নতুন একটা বিতর্ক ঘিরে ধরেছে পুরো মুসলিম বিশ্বকে। আর এই বিতর্কের সূত্রপাত শাওয়াল মাসের চাঁদ দেখা নিয়ে। ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী সৌদি পবিত্র শাওয়াল মাসের চাঁদ উঠলেই ঈদুল ফিতর পালিত হবে, কিন্তু গেল কয়েক বছর ধরেই ব্যতিক্রমী এক সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব। অভিযোগ উঠেছে, চাঁদ দেখা না গেলেও ঈদুল ফিতর ঘোষণা করবে দেশটি। এবারও সৌদি আরবের এমন কিছু করতে পারে বলেও মনে হচ্ছে। জ্যোতিষবিদরা বলেছে, শনিবার অর্থাৎ ২৯শে মার্চ বিশ্বের কোথায় কোথায় এমনও মধ্যপ্রাচ্য থেকে নতুন চাঁদ দেখা যাবে না, কিন্তু চাঁদ দেখা না গেলেও রবিবারে ঈদুল ফিতর ঘোষণা করতে পারে সৌদি আরব। মিডল ইস্ট আই বলছে, কয়েক বছর ধরে সৌদি আরবের চাঁদ দেখার ব্যাপারে ভুল তথ্য দিচ্ছে। সেদিন কোনোভাবে চাঁদ দেখতে পাওয়া সম্ভব নয় বলেও জানাচ্ছেন জ্যোতির্বিজ্ঞানী বা জ্যোতির্বিজ্ঞানী জ্যোতির্বিদ্যারা। সেই দিনই চাঁদ দেখার দাবি করে আসছে সৌদি। এ নিয়ে বিতর্ক তৈরি হলেও সৌদি আরব সরকার তা এখনও জবাব দেননি। মুসলমানরা চন্দ্রবর্ষ অনুসরণ করে ১২ মার্চের চন্দ্রবর্ষে মাস কখনো ২৯ বা ৩০ দিনে হয়ে থাকে। রমজান মাস শেষ হওয়ার বিষয়টি চাঁদ দেখার ওপর নির্ভর করে। বিশ্বের কিছু কিছু দেশ নিজেই চাঁদ দেখে রমজান ও ঈদের তারিখ ঘোষণা করে। আবার কিছু দেশ সৌদির ওপর নির্ভরশীল, যেমন যুক্তরাষ্ট্র কোনো চাঁদ দেখা কমিটি নেই। দেশটির মুসল্লিরা সৌদির ঘোষণা সঙ্গে মিলিয়ে রোজা ও ঈদ পালন করে, যদিও এদের নিয়ে স্পষ্ট মানা রয়েছে ইসলামদের। সৌদি আরব বছরের হিসাব নিকাশ করে উম আল কুরা নামে একটি বর্ষপঞ্জিকার ওপর ভিত্তি করে। এই বর্ষপঞ্জিকার হিসাব অনুযায়ী এক বছর ঈদুল ফিতর হবে রোববার অর্থাৎ ৩০শে মার্চ। তবে জ্যোতির্বিদরা বলছে, এবার ২৯শে মার্চ সেদিকে শাওয়াল মাসের চাঁদ দেখা কোনোভাবেই সম্ভব নয়। এমনকি টেলিস্কোপের মতো আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও চাঁদ দেখা যাবে না বলেও জানিয়েছে তারা। এমন তো অবস্থায় অনেক মুসলিম দেশ সৌদি আরবের ওপর ভিত্তি করে ঈদ পালন করবে। অন্য দেশগুলো নিজেদের মতো করে সোম বা মঙ্গলবার ঈদ পালন করবে। ঈদের ঘোষণা দেওয়ার বিষয়টি নিয়ে গেল কয়েক বছর ধরেই বিতর্কর জন্ম দিয়ে আসছে। বিশেষ করে ২০২৩ সালের ঈদুল ফিতর বিশ্বস্ত আলোচনায় জন্ম দিয়েছিল। ওই বছর সৌদিতে ঈদ ঘোষণা নিয়ে প্রশ্ন তুলেছিল জ্যোতির্বিদরা। তারা বলছিলেন এই ঈদ হবে না, কিন্তু সৌদির ঠিকই ঈদ ঘোষণা করেছিল। এবারও এমন কিছু ঘটতে যাবে বলেও জানিয়েছে জ্যোতির্বিদরা। দর্শক।